অসম্ভব মজার মুচমুচে চিকেন মোমো পিঠা। এর ভেতরে যে ফিলিংটা ব্যবহার করা হয়েছে তা দিয়ে আপনারা ভাত, রুটি, পরোটা, পোলাও, বিরিয়ানি সব কিছুই খেতে পারবেন। আর যে গুঁড়া মশলাটা ব্যবহার করেছি সেটা আমি প্রথমে ভেজে নিয়েছি, তারপর এটাকে গ্রাইন্ডারে গুঁড়া করে নিয়েছি। এখানে দুই পিস ব্রেস্ট পিস আর লেগ পিস নিয়েছি, ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল, ছোট টুকরো করে রাখা চিকেন, স্বাদ মতো লবণ, গোলমরিচের গুঁড়া। কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেব। যখন দেখবেন কালার চেঞ্জ হয়ে গেছে, দিয়ে দিচ্ছি চপ করে রাখা পেঁয়াজ, রসুন। আবারও আমি এক মিনিট ভেজে নেব। ভাপিয়ে রাখা ফুলকপি আর ভাপিয়ে রাখা বরবটি দিলাম। গ্রেট করে রাখা গাজর অর্ধেক দিয়েছি, স্বাদ মতো লবণ, কাঁচামরিচ কুচি। এখানে কিন্তু চিলি ফ্লেক্সটাও আপনারা ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মশলার গুঁড়া থেকে অল্প করে মশলার গুঁড়া দিলাম। খুব সুন্দর করে সব কিছু একসাথে মিশিয়ে ভেজে নেব। যখন দেখবেন ভাজা হয়ে গেছে, চার থেকে পাঁচ মিনিট সময় লাগবে এটা ভাজতে। ভাজা হয়ে গেছে, নামানোর আগে অল্প পানির সাথে দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে নিব, সেটা দিয়ে দিব। এতে করে এই গ্রেভিটা খেতে অসম্ভব মজার হবে, মাখো মাখো হবে, এই জন্যই খেতে আরও বেশি ভালো লাগবে। দিয়ে দিচ্ছি টমেটো সস। টমেটো সসের পরিবর্তে আপনারা এখানে চিলি সস ব্যবহার করতে পারেন। চাইলে টমেটো সস এবং চিলি সস দুটো একসাথেও ব্যবহার করতে পারেন, কিংবা যদি টমেটো সস কিংবা চিলি সস না থাকে সেক্ষেত্রে লেবুর রস দিবেন আর চিনি ব্যবহার করবেন অল্প করে, তাহলে টেস্ট অনেকটাই কাছাকাছি আসবে। এর কালারটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এই ফিলিংটা কতটা টেস্টি হয়েছে। আমার মেয়ে এটা খেয়েছে এবং বলছিল, আম্মু এই ফিলিংটা শুধুই খাওয়া যাবে। ফিলিংটা কিন্তু আমি নামিয়ে রেখেছি বাটিতে। পিঠা তৈরি করার জন্য দেড় কাপ ময়দা, দুই টেবিল চামচ তেল, স্বাদ মতো লবণ, এক চা চামচ বেকিং পাউডার, সব কিছু খুব সুন্দর করে মিশিয়ে নেব। তারপর অল্প করে পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। এই ডো কিন্তু শক্ত হবে না, আবার নরমও হবে না। এখন এটাকে রেস্টে রেখে দিব দশ মিনিট। এখন এটাকে দুইটা ভাগ করে নেব আর রুটি বেলে নেব।
রুটিটা এমনভাবে তৈরি করবেন যেটা পাতলাও হবে না, আবার খুব বেশি মোটাও হবে না। ঠিক সিদ্ধ চালের আটা দিয়ে যেটা রুটি তৈরি করি একটু মোটা টাইপের, ওইভাবে তৈরি করে নিলেই হবে। তারপর গ্লাস দিয়ে এভাবে আমি কেটে নেব। পিঠাটা মোমো শেপে তৈরি করব, প্রথমে দেখিয়ে দিচ্ছি। এই শেপটা তৈরি করা একদম ইজি। প্রথমে পুলি পিঠার মতো তৈরি করে নিতে হবে, তারপর কিন্তু দুইটা পাশ একসাথে লাগিয়ে দিতে হবে। আরও একটা যেটা তৈরি করব সেটাও কিন্তু পুলি পিঠার মতোই তৈরি করে নিতে হবে অনেকটাই, মানে শাড়ির মতো করে একটা করে ভাঁজ দিতে হয় পেছনে, জাস্ট দেখে বুঝে নিতে হবে। এই দুইটা শেপই আমার খুবই পছন্দের। এখনও কিন্তু পুরোপুরি সবগুলো করা হয়নি, যতটুকু তৈরি করেছি এগুলো এখন আমি তেলে ভেজে নেব। গরম তেলের ভেতরে কিন্তু এই পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে নেব। ঠিক এরকম গোল্ডেন কালার করেই কিন্তু ভেজে নেব। উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে এগুলো। দ্বিতীয় ব্যাচেরগুলো আমি সেম প্রসেসে ভেজে নেব। আরও কিছুটা ডো এবং সাথে কিছু ফিলিং আছে, সেগুলো পরে আমার ছেলে মেয়ে ভেজে খেয়েছিল। যাই হোক, যতটুকু তৈরি করেছি দেখিয়ে দিলাম কেমন হয়েছে। সাথে চিলি সস, টমেটো সস কিংবা তেঁতুলের সস, যে কোনো সস এর সাথে কিন্তু সার্ভ করতে পারেন। আজকে আমি চিলি সসের সাথে এটা সার্ভ করেছি। আমার কাছে খেতে তো অসম্ভব ভালো লেগেছে, আশা করছি আপনাদের কাছেও অসম্ভব ভালো লাগবে। এটা কিন্তু হোমমেড চিলি সস, অসম্ভব মজার। যাদের যাদের এই চিলি সসের রেসিপি লাগবে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আজকে তাহলে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, খুশি থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। ফুটন্ত গরম পানিতে দিয়ে দিচ্ছি লবণ, টুকরো করে রাখা ফুলকপি দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে জাস্ট দেড় থেকে দুই মিনিট এটাকে টকবগে ফুটিয়ে নেব।
গরম পানি থেকে উঠিয়ে নিব। এটা কিন্তু নর্মাল পানিতে আর ধোয়ার কোনো দরকার নেই। ফুলকপির ভেতরে যে গরম ভাবটা আছে এটা দিয়ে কিন্তু ফুলকপি আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। এখানে বরবটি ছোট টুকরো করে কেটে নিয়েছি। একই পানিতে আমি বরবটি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে সেম প্রসেসে আমি সিদ্ধ করে নেব। এটাও কিন্তু নর্মাল পানিতে ধোয়ার দরকার নেই, এর ভেতরের গরম ভাবটা দিয়েই বরবটি আরও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে।